একসময় ভারতের সবথেকে ঘনিষ্ঠ বন্ধু ছিল ডোনাল্ড Trump, কিন্তু হঠাৎ সবকিছু ওলটপালট হওয়ার রহস্য কী? এই মুহূর্তে ডোনাল্ড Trump কী কারণে ভারতের শত্রুতে পরিণত হলো এবং পাকিস্তানকে আরও বেশি কাছে টেনে নিল? ডোনাল্ড Trump দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার কয়েক মাসের মধ্যেই যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কৌশলগত সম্পর্কগুলোর একটা সংকট তৈরি হয়েছে। একসময় যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক যেখানে অত্যন্ত ঘনিষ্ঠ পর্যায়ে ছিল, সেই সম্পর্ক এখন নাজুক অবস্থায় এসে দাঁড়িয়েছে। কিন্তু চতুর্দিকে একটি কথা, যে একসময়ের বন্ধুত্বপূর্ণ এই সম্পর্ক কেন এত তিক্ততার সম্পর্কে পরিণত হলো? এখানে কি শুধুই রাজনীতি নাকি গোপনে অন্য কোনো কারণ রয়েছে? সাম্প্রতিক দিনগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে খুব সহজেই ভারতকে পাশ কাটিয়ে ডোনাল্ড Trump চেষ্টা করেছে পাকিস্তানের সাথে সখ্যতা বৃদ্ধি করা, চীনের সাথে সখ্যতা বৃদ্ধি করা। শুধু তাই নয়, একসময় চীনের উত্থান ঠেকানোর জন্যই এই ডোনাল্ড Trump ভারতকে ব্যবহার করত, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে কাছে টেনে নিত। অথচ আজকে তারা শুল্ক আরোপ করার মাধ্যমে এমনকি ভিসা নীতির ক্ষেত্রেও ভারতের প্রতি বিরূপ মনোভাব পোষণ করছে। এক্ষেত্রে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, এভাবে সম্পর্কের অবনতির কথা কেউ কখনো ভাবেননি। গত বছরও Trump জেতার পর নয়াদিল্লিতে অনেক আনন্দ হয়েছিল, অনেকেই খুশি হয়েছিল। Modi সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও বন্ধু বলে শুভেচ্ছা জানান এবং দুজনের আলিঙ্গনের এবং হাত ধরার ছবিও প্রকাশ হয়। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও তখন সাংবাদিকদের বলেছিলেন, অন্য দেশগুলো ট্রাম্পের ফেরত আসা নিয়ে হয়তো শঙ্কিত, কিন্তু ভারত এতে উল্টো আনন্দিত। আত্মবিশ্বাসী হয়ে Modi ট্রাম্পের দায়িত্ব গ্রহণ করার পর তার সঙ্গে সাক্ষাৎ করতে ওয়াশিংটনেও চলে যান। কিন্তু সেই বৈঠক যদিও ভালোভাবে হয়নি, তবে আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। সাক্ষাতের আগের দিন হোয়াইট হাউসে Modi প্রতিশ্রুতি দেন যুক্তরাষ্ট্র থেকে সরি হোয়াইট হাউসে যাওয়ার পর Modi প্রতিশ্রুতি দেন যে যুক্তরাষ্ট্র থেকে আরও অস্ত্র, তেল এবং গ্যাস কিনবেন। একই সঙ্গে অনুরোধ করেন ভারতের উপর যেন শাস্তিমূলক শুল্ক না চাপানো হয়। কিন্তু Modi সে আশ্বাস অর্জন করতে ব্যর্থ হন। কয়েক সপ্তাহ পরে Trump ঘোষণা করেন, বোঝাপড়ায় আসতে না পারলে ভারতের সাতাশ শতাংশ শুল্ক দিতে হবে। এ হার ছিল চীনের উপর আরোপিত শুল্কের চেয়েও অনেক বেশি। যেখানে চীনের উপরে শুল্ক ছিল সতেরো শতাংশ, সেখানে ভারতের উপরে সাতাশ শতাংশ করা হয়। অথচ মার্কিন যুক্তরাষ্ট্র তো একমাত্র শত্রু এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাষ্ট্র হিসেবে ধরা হয় চীনকে, তাহলে কেন যুক্তরাষ্ট্র ভারতের উপরে আরও দশ শতাংশ বেশি শুল্ক আরোপ করলো? মূলত এখানে কাশ্মীর একটা ইস্যু হিসেবে কাজ করেছে। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে যখন ভারত অ্যাগ্রেসিভ মনোভাব দেখানোর মাধ্যমে পাকিস্তানের উপরে মিথ্যা অজুহাত দাঁড় করিয়ে কোনো ধরনের সঠিক প্রমাণ ছাড়াই আক্রমণ করে বসে, এই ঘটনার পরপরই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রতি নাখোশ হয় এবং ভারতের উপর থেকে তার যে সমর্থন, সেই সমর্থন যেটা অব্যাহতভাবে প্রদান করত, সেখান থেকে তারা পিছিয়ে আসে এবং তারা বুঝতে পারে যে পাকিস্তানে মূলত মাজলুম এবং ভারত একতরফাভাবে তারা চেষ্টা করছে সবসময় পাকিস্তানকে মিথ্যা দোষারোপ করে বা পাকিস্তানের বিরুদ্ধে যে কোনোভাবে পায়তারা করে যুদ্ধ চাপিয়ে দেওয়ার মাধ্যমে পাকিস্তানকে কোণঠাসা করতে বা পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো অর্থাৎ একটা দুর্বল রাষ্ট্রে পরিণত করতে।
আর এই কারণেই মূলত ভারত কাশ্মীর ইস্যুটাকে ব্যবহার করে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কাশ্মীরে সবসময় শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করতে চায়। এমনকি শান্তির দূত হিসেবে আবির্ভূত হয়ে ডোনাল্ড Trump এই ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে সংগঠিত যুদ্ধটা, সেই যুদ্ধের ক্ষেত্রেও মধ্যস্থতা করে। আর এখানেও কিন্তু ভারত বাদ সাধে। অর্থাৎ ভারত বোঝাতে চেয়েছে যে তারা যদি যুদ্ধবিরতিতে না যেত তাহলে কখনো এই যুদ্ধবিরতি কার্যকর হতো না। তবে যুদ্ধবিরতির পরপরই ডোনাল্ড Trump সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি পোস্ট করার মাধ্যমে জানান, দুইটা পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের ভিতরে অবশ্যম্ভাবী বড় ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্যই মূলত তিনি এই যুদ্ধবিরতি কার্যকর করিয়েছেন। কিন্তু দেখা যায় ভারত অস্বীকার করে এবং ভারত বলে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি করেনি এবং এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের কোনো হাত নেই। আর এখান থেকে কিন্তু ভারতের বিরুদ্ধে ডোনাল্ড Trump নাখোশ হন এবং তার এই যে অবদান অবদান অস্বীকার করার কারণেই ডোনাল্ড Trump মূলত ভারতের বিরুদ্ধে একের পর এক শক্ত অবরোধ আরোপ করতে থাকে। এমনকি শেষ পর্যন্ত ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধেও কিন্তু ইউক্রেন থেকে তেল আমদানি করার ক্ষেত্রে ভারতকে কোনোভাবেই যেন ভারত রাশিয়া থেকে তেল আমদানি না করে এক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা দেয় বা অনু এক প্রকার আদেশ প্রদান করে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে যে ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধটা, এই যুদ্ধ কখনো রাশিয়া দীর্ঘদিন ধরে মানে অব্যাহত রাখতে পারবে না বা কন্টিনিউ করতে পারবে না যদি তাদের অর্থনীতি দুর্বল দুর্বল করে দেওয়া সম্ভব হয়। কিন্তু এখানে রাশিয়ার যে তেল, এই তেল রপ্তানি করার ক্ষেত্রে রাশিয়ার সবথেকে বড় বাজার হিসেবে ভারতকে ধরা হয় এবং ডোনাল্ড ট্রাম্পের কথা অস্বীকার করেও বা কোনো ধরনের গ্রাহ্য না করেও Modi সরকার এক এবং মোদির অন্তর্গত যে রাজনৈতিক অন্যান্য যে দলগুলো রয়েছে তাদের সম্মিলিত প্রয়াসে তারা রাশিয়ার সাথে বাণিজ্য অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। আর এখান থেকে মূলত ডোনাল্ড Trump ক্ষিপ্ত হয়ে যান এবং তিনি এক প্রকার ক্ষুব্ধ হয়ে পাকিস্তানের সাথে আরও সখ্যতা বৃদ্ধি করে এবং ভারতের বিরুদ্ধে একের পর এক শাস্তিমূলক পদক্ষেপ নিতে থাকছে। Trump যে নোবেল শান্তি পুরস্কার পেতে আগ্রহী সেটা তিনি পাকিস্তানের সাথে যখন এই যে শান্তি আলোচনার মাধ্যমে একটা দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতিতে আসে সেখানে তিনি প্রমাণ দিয়েছে এবং পাকিস্তানও তার স্বীকৃতি স্বরূপ তিনি যে নোবেল পুরস্কার পাওয়ার উপযোগী সেজন্য তাকে স্বীকৃতি দিয়েছে। আর যার কারণে কিন্তু ডোনাল্ড Trump পাকিস্তানের প্রতি আরও বেশি আন্তরিকতা পোষণ করছে। Trump এই যে একের পর এক ভারতের বিরুদ্ধে অবরোধ আরোপ করছে, শুল্ক আরোপ করছে, এতে কিন্তু ভারতীয়রা চরমভাবে ক্ষুব্ধ, এমনকি তারা সরকারের কাছে শক্ত পদক্ষেপ নেওয়ারও দাবি করছে। কিন্তু Modi সরকারের সামনে ভালো কোনো বিকল্প নেই। অর্থাৎ তারা যে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে চাপে ফেলবে বা মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে চাপ তৈরি করবে এমন কোনো শক্ত পদক্ষেপও ভারত নিতে পারছে না। ভারতের বাজার, বিনিয়োগ, প্রযুক্তি, অস্ত্র ও কূটনৈতিক সমর্থন পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ছাড়া বড় শক্তিশালী দেশও নেই। অর্থাৎ ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে দাঁড়াবে এক্ষেত্রে তাদের অভ্যন্তরে যে বেশ ঘাটতিগুলো রয়েছে বা তাদের যে রাজনৈতিক অস্থিতিশীলতা যে একটা মানে স্থিতিশীল পর্যায়ে ধরে রাখার জন্য এখানে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া ভারতের বিকল্প কোনো রাষ্ট্র নেই যে তার কাছ থেকে তারা ভালো কোনো সাজেশন নেবে বা ভালো কোনো প্রেসক্রিপশন নেবে।
Modi র বেশি ভরসা রাশিয়ার উপর। চীন সফরে Modi রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় এক ঘন্টার বেশি লিমুজিনে আলাপ করেন। এবছরের শেষ দিকে পুতিনকে আবার ভারত আসার আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু ইউরোপে রাশিয়া এখনও একঘরে, অর্থাৎ সহায়তার ক্ষমতাও সীমিত। অর্থাৎ Modi যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রকে বয়কট করে বা এড়িয়ে পুরোপুরি রাশিয়ার উপরে তারা নির্ভরশীল হয়ে পড়বে, এটাও পারছে না, কেননা পুতিনেরও ক্ষমতা সীমাবদ্ধ, অর্থাৎ পুতিনও অর্থনৈতিকভাবে অনেকটাই একপেশে হয়ে গিয়েছে। এমনকি জাপানের মতো অন্য দেশও ভারতের সহায়তা দিতে পারে। চীন যাওয়ার পথে Modi টোকিওতেও গিয়েছেন, তার নয়াদিল্লির বর্তমান সংকট কাটাতে সহায়তা করতে পারে, কিন্তু সেটাও যথেষ্ট নয়। সব মিলিয়ে Modi আরও আবার ট্রাম্পের মন জয় করার উপায় যদি বের করতে না পারে, তবে ভারতের সামনে কয়েক বছর খুবই কঠিন হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক অব্যাহত রাখার কারণেই একের পর এক যে অবরোধ আরোপ করেছেন, সেটাকে হয়তো আরও কঠিন পদক্ষেপের দিকে ধাবিত করবে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যদি ভারত এটাকে শক্তভাবে যদি প্রতিরোধ করতে না পারে, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যদি সখ্যতা তৈরি করার মাধ্যমে তাদের শান্তি, স্থিতিশীলতা এবং অর্থনৈতিক যে প্রোগ্রেসটা, এই অর্থনৈতিক প্রোগ্রেস যদি তারা ধরে রাখতে ব্যর্থ হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু ভারতের জন্য চরম এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। আন্তর্জাতিক বিশ্লেষকগণ এমনকি রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে আগামী কয়েক বছর ভারতের জন্য অত্যন্ত কঠিন একটা সময় অপেক্ষা করছে, যেখানে ভারতকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে যদি টিকে থাকতে হয়, তাহলে অবশ্যই তাদের পাশে অর্থনৈতিকভাবে শক্তিশালী এমন কোনো রাষ্ট্রের সাপোর্ট প্রয়োজন হবে। তাছাড়া ভারত কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একা এভাবে অর্থনৈতিক, রাজনৈতিক এমনকি কূটনৈতিক যে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধে শেষ পর্যন্ত পেরে উঠতে ব্যর্থ হবে।